আজকে আমাদের কর্মসূচি করা হলো এই ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এই আদিবাসী এলাকাতে জাহের স্থানের জন্য খুব সমস্যা, জাহের স্থান, মাঝি থান আর শ্মশানঘাটে এটার জন্য প্রচুর খুবই সমস্যা সমস্যা আর কি। বাদ বাকি আরও অনেক কিছু দাবি ছিল আমাদের। আমাদের বারো দফা দাবি, বারো দফা দাবির মধ্যে আমাদের আদিবাসীদের পাট্টা এখন পর্যন্ত দু হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চার পাঁচ বছরের পাট্টা এখন পর্যন্ত কেন প্রদান করা হচ্ছে না, সেটার জন্য আমরা বিডিও স্যারের কাছে আজকে এসেছিলাম। এবার আমরা আগেও এসেছিলাম, আজকেও এলাম। এবার আশ্বাস দিয়েছে স্যার আমাদের দিয়ে করে দেবে। হ্যাঁ, স্যার ছিলেন আর কি। আমাদের দাবি ছিল সমস্ত অনেক কিছু আদিবাসীরা এই কাস্ট সার্টিফিকেটের জন্য প্রচুর হয়রানি করতে হচ্ছে হচ্ছে তার জন্য আমরা স্যারকে বললাম এই হয়রানি আর কত করাবেন, তার জন্য আপনি দেখুন একটা কীভাবে সমস্যার সমাধান করা যায়। আদিবাসীদের এত নিজের জাতিগত প্রমাণপত্র পাওয়ার জন্য যদি এত আপনার দরজায় যদি বারে বার ঠোকার মারতে হয়, তাহলে সেটা আমরা খুব বিভিন্ন জায়গায় হয়েছে। এটা ময়ূরেশ্বর দুই নম্বর এলাকা নয়, গোটা পশ্চিমবাংলা জুড়েই কম বেশি হচ্ছে। আমার নাম হচ্ছে কবিরাজ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের সহ সভাপতি হিসেবে কাজ করছি। মহল। ভারত জাকাত মাঝি পারগানা মহল। পণ্ডিত রঘুনাথ মুর্মু।